আচ্ছা, তোমরা সবাই রেডি? এই যে SR India 61 চ্যানেলের মাধ্যমে খেলাধুলাটা দিছি, হ্যাঁ, তোমরা এই খেলাধুলাটা বড় এক কি ধরনের মানে ই করবার চাও, কি জন্য দিতে চাও কও?
খেলাটা আমরা বড় হইয়া সেনাবাহিনীরা দেশের উন্নতি করব।
দেশের জন্য কিছু, হ্যাঁ, কিছু করার জন্য। হ্যাঁ, সবাই হাত তোলো, সবাই তো একই নেট নিয়ে করতে চাও। তো ইনশাল্লাহ এখন খেলাধুলা স্টার্ট হবো। হ্যাঁ,
হ্যাঁ।
ছোট গ্রুপের ভিতরে তোমার নাম কি? আরিফুল উইন হয়েছে, 1 নম্বরে গেছে। 2 নম্বর পজিশনে তোর নাম? রুহুল আমিন। হ্যাঁ, 3 নম্বরে
অতি
এই যে কি যেন নূর মোহাম্মদ নাকি? তো হ্যাঁ, নূর মোহাম্মদ শেখ 3
নূর মোহাম্মদ শেখ।
ঠিক আছে।
নম্বর। আচ্ছা, বড় গ্রুপের ভিতরে 1 নম্বর স্থান লাভ করছে, তোমার নাম? আকিব। 2 নম্বর স্থান লাভ করছে, তোর নাম?
মমিনুর।
মমিনুর।
মমিনুর ইসলাম। 3 নম্বর অবস্থান লাভ করছে,
3 নম্বরে আর দুজন সমান হয়েছে, আলিউল আর মারুফ।
যাকে 3 নম্বর অবস্থানে আলিউল আর কেরা মারুফ, দুজনে ড্র আছে আর কি।
মারুফ।